ওয়েট ওয়েট ওয়েট, আমাকে মাত্র 5টা মিনিট সময় অ্যালাউ করেন। আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে AI দিয়ে প্রফেশনাল বিজ্ঞাপন তৈরি করতে হয়। আর এই প্রফেশনাল বিজ্ঞাপন তৈরি করার জন্য আপনাকে কোনো রকম ফটোশপ বা ইলাস্ট্রেটরের সাহায্য নিতে হবে না, শুধুমাত্র AI সহযোগিতা নেবেন। সেক্ষেত্রে আমরা chatgpt এবং Google AI studio ব্যবহার করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে ডিরেক্টলি চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি গুগল AI স্টুডিওতে রয়েছি বর্তমানে, এবং এখানে আমরা নতুন একটি ছবি জেনারেট করার জন্য যেটি করব, একটি ছবি আমরা গুগল থেকে কালেক্ট করব। তো আমি এই ছবিটিকে কালেক্ট করে দিচ্ছি, এখান থেকে কপি ইমেজ, দেন এখানে পেস্ট করে দিচ্ছি, সো that আমাদেরকে আর ডাউনলোড করে নিতে হলো না, আমরা ডিরেক্টলি গুগল থেকে কপি করলাম ইমেজটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটি একটা হিজাব এর ইমেজ। বেসিক্যালি আমরা ধরে নিচ্ছি এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট হতে পারে। সো আমরা বিভিন্নভাবে হিজাবটিকে দেখানোর ট্রাই করব। যেহেতু এটা ফ্রন্ট সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা চেষ্টা করব এটার ব্যাক সাইড থেকে, আমরা উপরের সাইড থেকে অর্থাৎ টপ সাইড থেকে কিভাবে দেখতে পারি, আমরা সাইড সাইড থেকেও কিভাবে দেখতে পারি, বিভিন্নভাবে আমরা এই প্রোডাক্টটিকে দেখার ট্রাই করব। তো সেক্ষেত্রে আপনাকে ছোট ছোট কিছু প্রম্পট লিখতে হবে। আমি শুরুতেই যে প্রম্পটটির সহযোগিতা নিব সেটি হচ্ছে এখানে লিখে দিব change the image angle to side view. আমি প্রথমে সাইড ভিউ দেখতে চাচ্ছি, তো এটাকে লিখে দিলাম এবং এখানে রান ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে এটা সাইড ভিউ দেখাচ্ছে, এবং আপনারা এর সাথে আরো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু সেম আছে এবং নিখুঁতভাবে কিন্তু এটা সাইড ভিউ আমরা এখন দেখতে পাচ্ছি। এখন আমরা অন্যভাবে এই ইমেজটাকে জেনারেট করতে চাই, তো সেটা করার জন্য আমরা মেইন যে ইমেজ আছে সেটিকে ড্রাগ করে এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে আরও একটি নতুন প্রম্পট লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি change the image angle to back view. So আমরা পেছনের সাইড থেকে ইমেজটাকে দেখতে চাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন হিজাবের পিছনের যে সাইডটা সেটা কিন্তু সুন্দর মতো আমরা দেখতে পাচ্ছি। তো আবারও আমি মেইন ইমেজটাকে ড্রাগ করছি এবং এখানে এখন লিখে দিব change the image angle to top view. আমরা উপর দিক থেকে দেখতে চাই। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন টপ ভিউ দেখতে পাচ্ছি হিজাবের। সো এখন যদি আমরা আরো কিছু ভিউ দেখতে চাই সেক্ষেত্রে আবারও প্রথম যে ইমেজটা বা আমাদের প্রধান যে ইমেজটা সেটিকে ড্রাগ করব, দেন লিখে দিব change the image to full body shot. So এটা যেহেতু ছোট ইমেজ, সো that আমরা ফুল বডিতে দেখতে চাচ্ছি, দেখা যাক সেটি জেনারেট করতে পারে কিনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু ইমেজটি এখন শো করছে। একটু যদি বড় করে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন খুব অসাধারণভাবে কিন্তু এই ইমেজটি এখন বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা করে নিতে পেরেছি এবং যেটা আমাদের বিজ্ঞাপনের জন্য আমরা ব্যবহার করতে পারবো। এছাড়াও আমরা আরও বেশ কিছু অসাধারণ কাজ AI এর মাধ্যমে করে নিতে পারি, যেমন ধরুন ছবির পোজ পরিবর্তন করা, ছবির দিক পরিবর্তন করা, পোশাক পরিবর্তন করা, ছবি থেকে অবজেক্ট রিমুভ করা, ছবিতে নতুন অবজেক্ট যুক্ত করা, ছবির স্টাইল পরিবর্তন করা, এছাড়াও ছবিকে ডে মোড এবং নাইট মোডে পরিবর্তন করা। এ সমস্ত কাজগুলো কিন্তু আমরা খুব সহজেই AI দিয়ে করে নিতে পারবো। তো আমরা Google AI Studio ব্যবহার করলাম। এখন আমরা ChatGPT দিয়ে কি কি করা যায় একটু ট্রাই করি। সো আমি শুরুতে ডাউনলোড থেকে একটি প্রোডাক্টের ইমেজকে আপলোড করছি। এটা দেখতে পাচ্ছেন আপনারা একটা হেডফোনের PNG file. So এই প্রোডাক্টটিকে আমরা বেসিক্যালি অ্যাডভার্টাইজমেন্টে কনভার্ট করব। সো সেটি কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটি প্রম্পট পেস্ট করছি। এখানে একটি প্রম্পট লেখা রয়েছে যে প্রম্পটকে ফলো করে ইমেজ জেনারেট হবে। তো আমরা প্রম্পটটিকে যদি একটু এখানে দেখার ট্রাই করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে গেটিং স্টার্টেড, তার মানে ছবি জেনারেট হওয়া শুরু হচ্ছে। সো এখানে প্রম্পটটি এমন লিখেছি, a young woman model is smiling and listening to music wearing a black and neon green over ear headphone. She looks relaxed and joyful. The headphone is clearly visible on her head. এভাবে একটা প্রম্পট আমি লিখে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেজটি কিন্তু অলরেডি জেনারেট হওয়া শুরু করেছে এবং এটা ডিপেন্ড করছে আপনার নেটের স্পিডের উপরে কত দ্রুত এটি জেনারেট করবে। তো এভাবে ইমেজটি পুরোপুরি যখন জেনারেট হবে আমরা দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন মডেল অলরেডি এখানে স্মাইলিং ফেসে রয়েছে এবং তার কানে হেডফোনটি রয়েছে। পাশে কিন্তু এই হেডফোনের যে ফিচার্সগুলো সেটাও দেওয়া রয়েছে, সাউন্ড কোয়ালিটি দেওয়া রয়েছে, 300 mAh battery, then wireless, 20% discount এবং একই সাথে অর্ডার নাও বাটনটিও রয়েছে। তো কোনো কারণে হয়তোবা আপনার এই মডেলকে পছন্দ হচ্ছে না, আপনি মডেল পরিবর্তন করতে চান, তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে প্রম্পট লিখে দিতে পারেন, যেমনটা আমি লিখেছি এখানে। আমি লিখেছি change this model, use Asian model, Indian or Bangladesh. তো দেখা যাক কি ছবি তারা জেনারেট করে। তো আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে কিন্তু সে ছবিটিকে আবারও জেনারেট করেছে এবং মডেল পরিবর্তন করে দিয়েছে। আমরা খুব সুন্দরভাবে ডিসকাউন্ট অফারটি এখানে দেখতে পাচ্ছি এবং সেই সাথে সাথে অর্ডার নাও বাটনটিও দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু এই ছবিটি কমপ্লিটলি রেডি হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য। আমাদের অধিকাংশ ক্ষেত্রেই প্রবলেম হয়ে যায় প্রম্পট লেখা নিয়ে, কিভাবে ইংলিশ প্রম্পট তৈরি করতে হয় অথবা আপনি কিভাবে প্রপার ওয়েতে প্রম্পট তৈরি করবেন এই বিষয় নিয়ে অনেকেরই প্রবলেম হয়। তো কিভাবে একটি প্রম্পট তৈরি করতে হয় আমি সে বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। সেক্ষেত্রে আমি এখানে একটি বাংলা প্রম্পট লিখেছি। প্রথমে আমার মাথায় যেটি এসেছে আমি চেষ্টা করেছি সেটিকে এখানে লেখার জন্য।
তো এখানে বাচ্চাদের বই নিয়ে একটি প্রম্পট লেখা হয়েছে বাংলাতে, যেটিকে আমি এখন ইংলিশে কনভার্ট করব। সো আমি chatgpt কে এখন বলে দিব এই বাংলা প্রম্পটটিকে ইংলিশে কনভার্ট করার জন্য। সো আমি লিখে দিচ্ছি রাইট ইংলিশ প্রম্পট। আমি বাংলাটা আগে পেস্ট করেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখবেন যে সে কুইকলি আমাকে একটা ইংলিশ প্রম্পট তৈরি করে দিবে একদম পারফেক্টলি, এবং আমি এই প্রম্পটটিকে এখন কপি করব। কপি করার পর আমি আমার কাঙ্ক্ষিত যে ইমেজটি রয়েছে, যেটিকে আমি বিজ্ঞাপনে কনভার্ট করতে চাচ্ছি, তো আমি এখানে কিডস বইয়ের একটি পিকচার আপলোড করে দিচ্ছি আমার কম্পিউটার থেকে, এবং যে ইংলিশ প্রম্পটটি আমি তৈরি করলাম সেটিকে এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই ইমেজটি কিন্তু বেসিক্যালি আমি আপলোড করেছি, পিএনজি ইমেজ, এবং প্রম্পটটি দেওয়ার পর আমি জাস্ট আমার ইমেজকে জেনারেট করার জন্য বলেছি। প্রম্পটটি বেসিক্যালি এভাবে লেখা হয়েছে, a happy mother is sitting in a cozy well lit living room reading colorful children's book to her smiling young daughter. Both are sitting close, enjoying the story together. The book cover is visible and features vibrant cartoon style artwork. দেখুন কতটা সুন্দরভাবে সে কিন্তু আমার যে ইনস্ট্রাকশন ছিল বা প্রম্পট ছিল সে অনুযায়ী তৈরি করে দিচ্ছে ইমেজটাকে, এবং শুরুতে রয়েছে 20% ডিসকাউন্ট, এখানে একজন মা রয়েছে, তার সন্তান রয়েছে, এবং ওই বইটি কি সুন্দর হাতে ধরে পড়াচ্ছে এমনটা চলে এসেছে, এবং সাথে সাথে কিন্তু অর্ডার নাও বাটন রয়েছে। সো আপনি কিন্তু এই ছবিটাকে এখন চাইলে আপনার বিজ্ঞাপনের ক্ষেত্রে খুব সহজেই ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনি চাইলে বিভিন্ন প্রম্পটের ইনস্ট্রাকশন দিয়ে আপনার পছন্দ মতো বিজ্ঞাপন নিমিষেই জাস্ট কয়েকটা ক্লিকেই তৈরি করে ফেলতে পারেন। আর সেটি করার জন্য আপনার ফটোশপ বা ইলাস্ট্রেটরের এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভালো প্রম্পট দিতে পারলে আপনি কিন্তু এ ধরনের ছবি অনায়াসেই Google AI Studio অথবা আপনি chatgpt র সহযোগিতা নিয়ে তৈরি করে ফেলতে পারেন। এখন আমরা আফটার বিফোর দিয়ে বেশ কিছু বিজ্ঞাপনের জন্য তৈরি করা ছবিকে দেখে নিব, যেটা বেসিক্যালি এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, কারণ এখান থেকে অনেকগুলো ভিডিও হয়তো বা আপনার জন্য ইফেক্টিভ হতে পারে। পরবর্তীতে AI রিলেটেড আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.